ভারত কখনো মুসলমানের বন্ধু রাষ্ট্র হতে পারে না। ভারত সবসময় মুসলমানের দুশ্মন রাষ্ট্র ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। জোরে কোন ঠিক কিনা? এই ভারতের বুকে কিছুদিন পরে পরে আমার আপনার নবী বিশ্ব নবী রহমত লিল আলামিনের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করা হয়। ও দোস্ত, ভারতের এক কুখ্যাত নর্তকী, ভারতের এক কুখ্যাত পতিতা মহিলা নুপুর শর্মা বিশ্বনবী রহমত লিল আলামিনকে নিয়ে একবার কুরুচিপূর্ণ কথা বলেছিল। আজকে ভারতের এক হিন্দু পুরোহিত, যার নাম হলো রামগিরি মহারাজ, ওই রামগিরি মহারাজ আমার আপনার নবী বিশ্বনবী রহমত লিল আলামিনকে নিয়ে এমন বাজে মন্তব্য করেছে। আমরা বাংলাদেশের রাষ্ট্রদূতকে জানাইতে চাই, ও বাংলাদেশের রাষ্ট্রদূত, তুমি যদি ইমানদার হয়ে থাকো, ভারতের রাষ্ট্রদূতকে বাংলাদেশের ভিতরে ডাকাও, ডাকায় বলো যে তোমাদের দেশের যে হিন্দু পুরোহিত আমাদের নবী বিশ্বনবী রহমত লিল আলামিনকে গালিগালাজ করেছে, যতক্ষণ পর্যন্ত তার উচিত বিচার না করা হবে, তোমাদের ভারতের সাথে আমাদের মুসলমানদের সম্পর্ক ছিন্ন। জোরে কোন ঠিক কিনা? এ কথা বলে তো না, বরঞ্চ বাংলাদেশ থেকে ইলিশ মাছ দিয়া পিরিতি সৃষ্টি করে। জোরে কোন ঠিক কিনা? বিশ্বনবী রহমত লিল আলামিনের হাতে কালিমা পরে মুসলমান হয়ে গেছে। সর্বশেষ কথা হলো, আল্লাহর নবী বিশ্বনবী রহমত লিল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, ওয়াল্লাহু লা ইউমিনু আহাদুকুম, ওয়াল্লাহু লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও পৃথিবীর মানুষেরা, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার মা থেকে, তোমার বাবা থেকে, তোমার সন্তান সন্ততি, তোমার স্ত্রী, এমনকি তামাম পৃথিবীর মানুষ থেকে আমি বিশ্বনবী রহমত লিল আলামিনকে যেই পরিমাণ তাদের থেকে যদি বেশি ভালো না বাসতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মোমেন হতে পারবে না। ও দোস্ত, বিশ্বনবী রহমত লিল আলামিনকে আমাদের মাতা পিতার থেকে কেন ভালোবাসতে হবে? এই জন্য ভালোবাসতে হবে যে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কোরআন বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন। যে কিয়ামতের কঠিন ময়দানে মা তার সন্তান থেকে, বাবা তার সন্তান থেকে, স্ত্রী তার স্বামী থেকে, ভাই তার ভাই থেকে, বোন তার ভাই থেকে, বন্ধু তার বন্ধু থেকে, স্বামী তার স্ত্রী থেকে, এমনকি একজন আত্মীয় আরেকজন আত্মীয় স্বজনের থেকে পলায়ন করতে থাকবে। এমনকি আমাদের কঠিন ময়দানে যেই জায়গার ভিতরে মা বাবা নিজের সন্তানকে সন্তান বলে পরিচয় দেয় না, ওই জায়গার ভিতরে বিশ্বনবী রহমত লিল আলামিন প্রত্যেকটা উম্মতের পাশে গিয়ে দাঁড়াবেন আর আল্লাহ তাআলার দরবারে উম্মতের জন্য কান্নাকাটি করবেন। আর কিয়ামতের কঠিন ময়দানে শুধু একটাই শব্দ শোনা যাবে, হাই উম্মতি, হাই উম্মতি, উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবেন। ও দোস্ত, বিশ্বনবী রহমত লিল আলামিন উম্মতের জন্য এত দরদি ছিলেন, আজকে বিশ্বনবী রহমত লিল আলামিনের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলে আজকে মুসলমানেরা নীরব। জোরে কোন ঠিক কিনা?
মুসলমানেরা আজকে নীরব। আপনারা জানেন, কিছুদিন পরে পরে আমাদের স্বৈরাচারী শাসক সে ঘোষণা দিয়েছিল যে পার্শ্ববর্তী ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। ভারত কখনো মুসলমানের বন্ধু রাষ্ট্র হতে পারে না। ভারত সবসময় মুসলমানের দুশ্মন রাষ্ট্র ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। জোরে কোন ঠিক কিনা? এই ভারতের বুকে কিছুদিন পরে পরে আমার আপনার নবী বিশ্ব নবী রহমত আল্লিল আলামিনের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করা হয়। ও দোস্ত, ভারতের এক কুখ্যাত নর্তকী, ভারতের এক কুখ্যাত পতিতা মহিলা নুপুর শর্মা বিশ্বনবী রহমত আল্লিল আলামিনকে নিয়ে একবার কুরুচিপূর্ণ কথা বলেছিল। আজকে ভারতের এক হিন্দু পুরোহিত, যার নাম হলো রামগিরি মহারাজ, ওই রামগিরি মহারাজ আমার আপনার নবী বিশ্বনবী রহমত আল্লিল আলামিনকে নিয়ে এমন বাজে মন্তব্য করেছে। আমরা বাংলাদেশের রাষ্ট্রদূতকে জানাইতে চাই, ও বাংলাদেশের রাষ্ট্রদূত, তুমি যদি ইমানদার হয়ে থাকো, ভারতের রাষ্ট্রদূতকে বাংলাদেশের ভিতরে ডাকাও, ডাকায় বলো যে তোমাদের দেশের যে হিন্দু পুরোহিত আমাদের নবী বিশ্বনবী রহমতুল্লাহ আলামিনকে গালি গালাজ করেছে, যতক্ষণ পর্যন্ত তার উচিত বিচার না করা হবে, তোমাদের ভারতের সাথে আমাদের মুসলমানদের সম্পর্ক ছিন্ন। জোরে কোন ঠিক কিনা? এ কথা বলে তো না, বরঞ্চ বাংলাদেশ থেকে ইলিশ মাছ দিয়া পিরিতি সৃষ্টি করে। জোরে কোন ঠিক কিনা? ও দোস্ত, কথা পরিষ্কার, তোমরা ইলিশ মাছ দিয়ে প্রীতি করতে পারো, তোমরা বাংলাদেশ দিয়ে প্রীতি করতে পারো, কিন্তু আমরা মুসলমান যারা আছি, নবীর ইজ্জত দিয়ে কোনো কাফের বেমানের সাথে আমরা কম্প্রোমাইজ করতে রাজি না। জোরে কোন ঠিক কিনা? এজন্য আমরা যারা আশিক রাসূল দাবি করি, নবীর প্রেমিক আমরা নিজেদেরকে দাবি করি, নবীর ভালোবাসার সাথে সাথে নবীর অনুকরণ অনুসরণ আমাদের ভিতরে আনতে হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত মুমিন মুসলমান ভাইদেরকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমত আল্লিল আলামিনের আদর্শ মোতাবেক আমাদের জিন্দেগি গড়ার মতো তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ও দোস্ত, আপনাদের যে মাহফিলটা করেছে আজকে, এই মাহফিলটা অগুছালো হয়ে গেছে। যেমন প্রধান বক্তার পরে কোনো জায়গার ভিতরে আপনার।